আমি সুভাষ বলছি। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমরা সবাই রোমাঞ্চিত হই না? একটা আবেগ আমাদের মনের ভেতর ফিসফিসিয়ে প্রশ্ন করে না, এই কি সেই রহস্য যার পেছনে একজন বীর বিপ্লবীর না বলা কথা চাপা পড়ে আছে? আজ রোমাঞ্চ ওয়ার্ল্ডে আমরা কোনো গুজব নয়, কোনো সিনেমার গল্প নয়, কোনো তর্ক বিতর্কের সমাধান নয়, বরং খুঁজব সেই প্রশ্নের উত্তর যার মুখোমুখি ভারত আজও হতে পারেনি। সুভাষচন্দ্র বোস, তিনি কি সত্যি উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট মারা গিয়েছিলেন, নাকি তিনি নিখোঁজ হয়েছিলেন কোনো সুপরিকল্পিত বিশ্ব রাজনীতির খেলায়? সরকারি ইতিহাস এতদিন ধরে আমাদের যা শেখালো, আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ তাইহোকু বিমানবন্দর, একটি বিমান দুর্ঘটনা, সেখানেই নেতাজির মৃত্যু হয়। কিন্তু এই সিদ্ধান্তে পৌঁছতে ভারত সরকারকে গঠন করতে হয় একের পর এক তদন্ত কমিশন। প্রথমটি শাহনওয়াজ কমিটি উনিশশো ছাপ্পান্ন সালে। এই কমিটি বিমান দুর্ঘটনার থিওরি মেনে নিলেও কমিটির সদস্য সুরেন্দ্রনাথ বসু নিজেই ভিন্নমত প্রকাশ করলেন। এই সিদ্ধান্তে পৌঁছানোর মতো অকাট্য প্রমাণ নেই। প্রশ্নটা তখনই উঠেছিল, এই ইতিহাস কি তাহলে অসম্পূর্ণ? আজাদ হিন্দ ফৌজের সেনা এক অন্ধকার হিসেব। নেতাজি জাপান ছাড়ার সময় একা যাননি, তার সঙ্গে ছিল আজাদ হিন্দ ফৌজের যুদ্ধ তহবিল, যেখানে ছিল প্রায় আশি থেকে নব্বই কেজি সোনা ও গয়না, দক্ষিণ পূর্ব এশিয়ার সাধারণ ভারতীয়দের দান। জাপানি সামরিক নথি অনুযায়ী দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার হয় মাত্র ষোলো কেজি সোনা। আর উনিশশো বাহান্ন সালে যখন সেই সম্পদ ভারতে এসে পৌঁছল, ন্যাশনাল মিউজিয়ামে মাপার পর তার ওজন দাঁড়ালো এগারো কেজি তিনশো গ্রাম। প্রশ্নটা তাই আবেগের নয়, প্রশ্নটা অঙ্কের। বাকি সোনা গেল কোথায়? এবারে আসি রেনকোজি মন্দির ও ডিএনএ টেস্টের প্রশ্নে। টোকিওর রেনকোজি টেম্পলে আজও রাখা আছে এক চিতাভস্ম, যাকে সরকারিভাবে নেতাজির বলে দাবি করা হয়। কিন্তু দু হাজার পাঁচ সালে মুখার্জি কমিশন স্পষ্ট জানায়, তাইহোকু বিমান দুর্ঘটনার কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই, রেনকোজি মন্দিরের ওই অস্থিও নেতাজির নয়। জানিয়ে রাখি, এই কমিশনই ডিএনএ টেস্টের সুপারিশ করেছিল, কিন্তু আজও সেই পরীক্ষা হয়নি। কেন? উনিশশো নব্বই এর দশকে গবেষক পূরবী রায় রাশিয়ার এক নিলামে একটি ছবি দেখেছিলেন। একটি ডিটেনশন ক্যাম্প, রাশিয়ান সশস্ত্র রক্ষীদের মাঝে এক লম্বা ভারতীয় মানুষ। পূরবী রায়ের দাবি, সেই মানুষটি ছিলেন নেতাজি। আর এখানেই শেষ নয়, আরো বিস্ময়কর তথ্য উঠে আসে। উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবরে সোভিয়েত নেতা জোসেফ স্টালিন একটি গোপন বৈঠক করেছিলেন। বৈঠকের নাম টু কিপ চন্দ্র বোস। যে মানুষ উনিশশো পঁয়তাল্লিশে মারাই গেছেন বলে দাবি, তাকে নিয়ে উনিশশো ছেচল্লিশে বৈঠক, এটা কি নিছক কাকতালীয়?
ব্রিটিশ ভয় ও আইএনএ ট্রায়াল। উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিল্লির লালকেল্লায় আইএনএ ট্রায়াল। ব্রিটিশ গোয়েন্দা রিপোর্টে তখনও লেখা, নেতাজি মে রিঅ্যাপিয়ার। যদি নেতাজি মৃতই হন তবে কেন এই ভয়? কেন স্বাধীনতার পরেও তার পরিবারের ওপর নজরদারি চলছিল? এই রহস্য নিয়ে সংযত অথচ সুদৃঢ় কণ্ঠটি এসেছে নেতাজির একমাত্র কন্যার কাছ থেকে, অনিতা বোস পাফ, জার্মানিতে বসবাসরত অর্থনীতিবিদ। তিনি বলেন, I never knew my father personally, but that does not mean I should stop asking questions about his disappearance. Plane দুর্ঘটনা প্রসঙ্গে তার বক্তব্য, There is no conclusive evidence that my father died in plane crash in nineteen forty five. Mukherjee commission খারিজ হওয়া নিয়ে তিনি বলেছিলেন, The Mukherjee Commission has raised serious doubts. It should not have been rejected so casually. Renkoji মন্দিরের অস্থি সম্পর্কে নেতাজি কন্যা সরব হয়েছেন, I do not believe the ashes in Japan belong to my father. R D N A test নিয়ে তার শেষ কথা, If a D N A test can establish the truth, I see no reason why it should not be done. তিনি কখনো বলেননি তার বাবা নিশ্চিতভাবে বেঁচে ছিলেন, তিনি শুধু বলেছেন মৃত্যুর প্রমাণ নেই। ভারতবর্ষের ইতিহাসের এত বড় একজন ব্যক্তিত্ব, স্বাধীনতা সংগ্রামে যার অবদান অনস্বীকার্য, সেই বীর বিপ্লবী সুভাষকে ঘিরে থাকা রহস্য নিয়ে রাজনীতির নীরবতা, সেটাও যেন এক বড় প্রশ্নচিহ্ন। সতেরোই জুন দু হাজার তেইশ ভারতের জাতীয় উপদেষ্টা অজিত দোভাল বলেছিলেন, সুভাষচন্দ্র বসু থাকলে ভারত পাকিস্তান বাংলাদেশের পার্টিশন হতো না। তবুও উপেক্ষিত নেতাজি, মৃত্যু নয়, প্রশ্নই উত্তর। নেতাজি সুভাষচন্দ্র বসু শুধু একজন মানুষ নন, তিনি এক আদর্শ। বিমান দুর্ঘটনা হোক বা সাইবেরিয়ার অন্ধকার সেল, নেতাজি হারাননি। হার মেনেছে আমাদের সিস্টেম, যা আজও তার জীবনের শেষ অধ্যায় সম্পূর্ণ খুলে দেখতে ভয় পায়। নেতাজি কি তাইহোকুর আগুনে শেষ হয়েছিলেন, নাকি তিনি আজও আমাদের চেতনার কোনো গোপন কোণে নিঃশ্বাস নিচ্ছেন? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত নেতাজি ভারতের ইতিহাসে এক অন্যতম বিস্ময় হয়েই থাকবেন। আমাদের এই উপস্থাপন যদি আপনাদের মনে নতুন করে প্রশ্ন জাগায়, কমেন্টে লিখুন, কারণ একজন মহান নায়কের প্রতি সবচেয়ে বড় শ্রদ্ধা হলো তার সত্যকে জানতে চাওয়ার সাহস। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিনে Romancho World টিম সশ্রদ্ধ চিত্তে তাকে স্মরণ করছে। জয় হিন্দ, বন্দে মাতরম।